আসসালামু আলাইকুম, Home Organised By Jannatul Lima চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ব্লগ শেয়ার করার জন্য। তো আমি তো রেগুলার না, সেটা তো আপনারা সবাই জানেন, মানে যারা দেখেন আর কি। তো যাই হোক, তারপর একটা ভিডিও দিলাম। তো এটা আর কি, এটা আসলে অনেক দিন আগের ভিডিও, সেই পয়লা বৈশাখের দিনের ভিডিও। কিন্তু আসলে ভেবেছিলাম দিব না, পরে দিয়ে দেখলাম যে ভিডিও মানে করাই আছে, তো ভাবলাম যে আচ্ছা থাক তাহলে দিয়েই দিই, যদিও অনেক দিন আগের। তো আর আমি তো যেহেতু মানে রেগুলার না, মানে সব সময় সময়ের সাথে যেই ব্যাপারগুলো থাকে, বিষয়গুলো থাকে, সেটা তো যেহেতু আমার হচ্ছে না, তো যাই হোক আমি ভিডিও এই জন্য রেগুলার না হলেও দিয়ে দিলাম, এই আর কি। তো এখানে হলো গিয়ে রাতে আমি ভাত রান্না করে তারপর সকালবেলা ভোরে ভোরে উঠে একটু ভিজিয়ে রেখেছি, পান্তা ভাত খাবো। আমার হাজব্যান্ড আবার বললো যে একটু পান্তা ভাত করার জন্য, তো আবার উনি আবার বলে দিছে ভর্তা করার জন্য না, কারণ ভর্তা করলে যদি আবার পেট জ্বলে, আমাদের আবার একটা দাওয়াতও আছে দুপুরবেলা, তো এই জন্য আর ভর্তা করিনি। তো আমি এখানে মাছ ভেজে নিয়েছি, কিছু মাছ, এই আর কি। আমরা তো চারজনই, শুধু চারজনই খাবো। আর ওখানে হলো গিয়ে একটু পটল আর বরবটি, তারপরে হলো গিয়ে গাজর, এগুলো ভেজে নিয়েছি। আর একটু ডেজার্ট হিসেবে একটু তরমুজ, তখন তো খুব গরম পড়ছিল, হ্যাঁ এখনও গরম পড়ে, কিন্তু এখন তো আবার একটু বৃষ্টিও আছে, তো একটু তরমুজও নিয়ে নিয়েছি। তো এই আর কি, আমরা সবাই মিলে একটু প্রথমে একটু ইয়ে করলাম যে সকালবেলা একটু এটা দিয়ে খেলাম, যদিও সবাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। তো আমি তো সেই সকালবেলা উঠেই এগুলো মানে ভিজিয়ে রেখেছিলাম, মানে ভাত আর কি রাতে রান্না করে। তো এই আর কি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর একটু খাওয়ার পর একটু দুধ চা খেলাম। তো হলো কি একটু মানে ফোম উঠানো একটু দুধ চা বেশ মজা করেই করেছিলাম। এখানে উনি পয়লা বৈশাখের আবার একটু টিউন উঠাচ্ছিল, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। উনি হলো গিয়ে উইশ করছিল সবাইকে, তো আমি ভাবলাম যে আমি একটু রেকর্ড করি, তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানে হলো গিয়ে ইলো ইলো বিল্লু, তো ও হলো গিয়ে এই মাছগুলো দেখছে। তো মাঝে মাঝে এসে মাছগুলো একটু দেখে, কখনো ধরে না, পানিতে হাত দেয় না, কিন্তু মানে পানিতে হাত দিবে এরকম একটা ভাব করে দিতে চায়, কিন্তু মনে হয় পানি অত অত পছন্দ করে না, পানিতে আর হাত দেয় না। তো এখানে এই অ্যাকোয়ারিয়ামটার মধ্যে হলো গিয়ে আগে অনেক পাথর ছিল আর বেশ কিছু ন্যাচারাল গাছও ছিল। তো হলো কিন্তু প্রচুর শামুক হতো, শামুক হতো দেখে আমি আবার কী করলাম, পাথরগুলো সব ফেলে দিয়েছি, পাথর ফেলে গাছগুলো ফেলে দিয়েছি। ভাবলাম যে পাথর গাছ এগুলো একটু ফেলে থাক, মানে কয়েকদিন অফ থাকুক, দেখি কি হয়, শামুক হয় নাকি। এর মধ্যেও তারপরেও হয়েছিল, তারপরেও পরিষ্কার করে এখন করে ফেলেছি। এখন আবার অনেক দিন ধরে মোটামুটি শামুক আর হচ্ছে না। তো আমি চাচ্ছিলাম যে এটার মধ্যে হলো গিয়ে ছোট ছোট পাথর না দিয়ে বড় বড় পাথর দিব। তো একটা কাজ তো আসলে সহজে হয় না। আর আশেপাশে আমি ওরকম মানে পাথর ইয়েগুলো যে প্যাটের যেই দোকানগুলো আছে ওগুলো হলো গিয়ে ওইখানের মধ্যে ওরকম বড় পাথর নাই, সব আছে গুঁড়ি গুঁড়ি বা ছোটো একটু ছোটো সাইজের পাথর। তো এগুলো দিতে চাচ্ছি না, আমি চাচ্ছিলাম যে একবারে একটু বড় পাথরই দিব, তাহলে আবার কয়েকদিন পর পর যখন অ্যাকোয়ারিয়ামটা ওয়াশ করব তখন যেন একটু মানে সুবিধা পাওয়া যায় আর কি, সহজে পরিষ্কার টরিষ্কার করা যায়। আর ন্যাচারাল গাছও হলো গিয়ে কিছু এনে দিব, হ্যাঁ ন্যাচারাল গাছ দিলে আসলে ভালোই লাগে। আগে তো আমার ন্যাচারাল গাছ দিয়ে রেখেছি, তো আমার গাছগুলো আসলে অনেক বেশি বড় হয়ে গেছিলো, তারপর আবার শামুক হয়েছে দেখি মূলত আসলে ফেলে দিয়েছি, এই আর কি। আর এখানে এই যে উনি ইলো হলো গিয়ে মানে দেখছে, একবার একটু ধরতে চায় আবার একটু ধরতে চায় না, এরকম আর কি। তো ও তো মজাই করছিল।
আমি আবার একটু ইরোকে বলছিলাম যে নামো, তো সহজে নামতে চাচ্ছিল না, বসে বসে এগুলোই মানে দেখছে সে, মাছগুলোই দেখছে। ওদের মাছগুলো আবার খুব যে বেশি খায় তা না। এই মাছগুলোর একটা ভালো একটা দিক আছে যে এই মাছগুলো হলো গিয়ে খায় অল্প এবং মানে অ্যাকোরিয়ামটা ময়লা করেও খুব কম। যেমন গোল্ডফিশ বা অন্য মাছগুলো বেশ ময়লা করে ফেলে, সবসময় একটা ময়লা থাকে ওদের মধ্যে, কিন্তু এই মাছগুলো এত কম মানে খায়ও প্রচুর কম, মাছগুলোর সাইজও ছোট কিন্তু খায়ও কম, আর মানে অ্যাকোরিয়ামটা ময়লাও করে কম। তো যার কারণে একটু সুবিধা আছে যে অনেক দিন পর পরে যদি পরিষ্কার করা হয় আর কোনো মানে সমস্যা হয় না অত বেশিটা আর কি। আর এখানে হলো গিয়ে তারপর আমি আবার একটু হাঁড়ি পাতিল একটু ওয়াশ করতে চলে আসলাম। তো আমি এই কড়াইটা হলো কি একটু চুলার উপর রেখে একটু পুড়িয়ে ফেলছি। খুব বেশি যে পুড়ে গেছে তা না, কিন্তু আংটাগুলো একটু ধরেন একটু পুড়ে গেছে। তো হলো গিয়ে প্রথম দিকেই যদি মানে কড়াই নতুন কোনো জিনিস বা যাই হোক প্রথম দিক থেকে যদি একটু পরিষ্কার টরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু আর মানে সহজে ময়লা হয় না, বা ময়লা হলেও পরিষ্কার করে ফেললে আর মানে ক্লিন করতে পরবর্তীতে সুবিধা হয়। এই যে এখানে কিন্তু এই যে আংটাগুলোর মধ্যে একটু একটু মানে ইয়ে হয়ে গেছে, তো আমি এটাই দেখাচ্ছিলাম আপনাদেরকে। এটা একটা টিপস হিসেবে নিতে পারেন যে এই ব্রাশগুলো, এই ব্রাশের ব্রেসেলগুলো হলো গিয়ে স্টিলের, তো এগুলো তো এই যে ইয়েতে পাওয়া যায় আপনার আরএফএল এর দোকানে, তিনটার একটা সেট থাকে। তো এগুলো দিয়ে কিন্তু এই আংটাগুলো কিন্তু আমি পরিষ্কার করেছি। হ্যাঁ, কড়াতে দেখেন কড়াইয়ের কিন্তু আংটাগুলো একদম ক্লিন হয়ে গেছে। তো এই আর কি, প্রথম দিকেই যদি পরিষ্কার করে ফেলা যায় তাহলে ভালোই হয় আর কি। তারপর ওয়াশ করে আমি এগুলো রাখলাম, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যখন মানে বেশি ময়লা হয়ে যায় আংটা বা ইয়ে, তখন এই ব্রাশগুলো দিয়ে, স্টিলের ব্রাশগুলো দিয়ে ভালো করে একটু ঘষলে উঠে যায়। আর আমি হলো গিয়ে আমার ভিডিওর একদম মোটামুটি শেষেই চলে আসছি। তো আশা করি আপনারা আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন, এই আশা করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।